সম্মানিত বই ক্রেতা এবং বই পড়ুয়া পাঠক যারা নিয়মিত বই কিনেন এবং বই ক্রয় করতে ইচ্ছা করেন, বই সংগ্রহ করেন, তারা অবশ্যই এই বইগুলো দেখছেন, ক্রয় করতে পারেন। গদ্য সংগ্রহ রানা রায় চৌধুরী, নির্বাচিত অনুভব কবিতা গ্রন্থমালা, গ্রন্থনা প্রকাশ দাস, খোর্খে লুইস বোর্হেসের প্রবন্ধ সংগ্রহ, অন্যান্য লেখা দ্বিতীয় খণ্ড, অনুবাদ ঋত্বিক, বিতর্কিত রাজনীতি বিবাদী তথ্য জিজ্ঞাসা প্রদীপ বসু। বইগুলো সংগ্রহ করতে পারেন, বইগুলো পাবেন। এবং কয়েকজন চার নম্বর দোকান, Concord Emporium shopping complex, Katabon, Dhaka বারোশো পাঁচ। Mobile number zero one three one three nine three zero double five one. এবং কয়েকজনের একটি পেজ আছে, পেজটি ফলো করতে পারেন। প্রতিনিয়ত বইয়ের বিজ্ঞাপন দেওয়া হয়। ইউটিউব চ্যানেল, ইউটিউবে একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম এবং কয়েকজন, সেখানেও বইয়ের বিজ্ঞাপন দেওয়া হয়। ত্রিধা প্রকাশনী এটা আইডি আছে, সেখানে দেখতে পারেন, বইয়ের বিজ্ঞাপন দেওয়া হয়। এবং মিন্টু বিদিত নামে একটা পেজ আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন, বই সংক্রান্ত তথ্য পাবেন। পাঠক, যে কোনো ধরনের বই আপনারা আমাদেরকে অর্ডার দিতে পারেন, আমরা সংগ্রহ করে দিতে পারি এবং চেষ্টা করি আপনাদের বই সুন্দর করে পরিবেশন করে পৌঁছে দেওয়ার জন্য।